নমস্কার বন্ধুরা, তোমরা তো আগের পর্বে দেখিয়েছো আমি কিন্তু চলে এসেছি হাওড়া ময়দানে, মেট্রো করে এসেছি। যারা এখনো ভিডিওটা দেখোনি ছট করে দেখে নাও, দারুণ কিন্তু এক্সপিরিয়েন্স ছিল, আরো অনেক কিছু জানারও আছে। কাজ শেষ করে বাসে উঠে পড়লাম। তোমাদের সবার মতন আমারও একটা কিন্তু কাজ করছিল বাসে ওঠার পর। এখন আবারও যাচ্ছি একটা কাজে, কিন্তু একবার ভাবছিলাম মেট্রো করে গেলেই বোধহয় ভালো হতো। থাক, আবার মেট্রো করে যাব, গিয়ে আবার সেখানে গিয়ে আমাকে আবার বাসে উঠতে হবে, তার থেকে বরং ডাইরেক্ট বাস যখন পেয়ে গেছি উঠেই পড়ি। কিন্তু ডিসিশনটা কি ঠিক নেওয়া হলো, নাকি কোনো প্রবলেমে পড়তে হলো, নাকি হবে, সেটা নয় থাক আজকের গল্পে। তো চলো আজকের গল্পটা নয় এখান থেকে শুরু করা যাক। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। বলতে বলতে আমরা অলরেডি হাওড়া স্টেশনের ওপরে যে ফ্লাইওভারটা আছে সেটা দিয়ে যাচ্ছি, আর নিচে ট্রেনগুলো দাঁড়িয়ে থাকা দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল দূরপাল্লার ট্রেনে উঠে কোথাও থেকে একটু ঘুরে আসি। কতদিন হয়ে গেছে একটু ঘুরতে যাওয়া হয় না, যাবো, দেখা যাক কবে প্ল্যান হয়। আর দূরে যে ট্রেনটা দেখতে পাচ্ছ, জানো আমার কিন্তু দূর থেকে মনে হচ্ছিল ওটা বোধহয় মেট্রো রেল, তাই বারবার করে যেন ট্রেনটাকে মন দিয়ে দেখছিলাম। কিন্তু যখন সামনের দিকে গেলাম তখন বুঝতে পারলাম এটা আদৌ মেট্রো রেল নয়, এটা হচ্ছে লোকাল ট্রেন। তো ভালো করে সামনে থেকে দেখার পর তখন রিয়েলাইজ করলাম ব্যাপারটা। ঠিক আছে, কোনো ব্যাপার না, কেন দূর থেকে দেখো সেই মেট্রো রেলে যাওয়ার একটা পার্পল কালার মানে লাইন দেওয়া থাকে, ঠিক সেরকমই দেখতে লাগছিল। আর যেহেতু দরজাটা বন্ধ হলো না, তখন আমি এটাতে শিওর হয়ে গেলাম। কিন্তু সব শেষে যে কি জায়গায় পড়লাম, এই দেখো খানিকটা এগোতেই এই রকম পরিস্থিতি। প্রথমে তো ব্যাপারটা বেশ ভালোই লাগছিল, অনেকদিন বাদে হলুদ ট্যাক্সিগুলো দেখতে পাচ্ছি, কিন্তু সময় তো বয়ে যাচ্ছে, আর কি করা যাবে। ভাবতে ভাবতে বেশ খানিকটা সময় চলে গেল। 1:57 নাগাদ, মানে দুপুরবেলা আমি বাসে চড়েছি।
তারপর এইটুকু আসতে আসতেই মোটামুটি 2:30-এর কাছাকাছি। ভাবছি কি যে হবে, এক কাপ চা খেতে উঠেছি, খিদায় পেট জ্বলছে, তার থেকেও বড় কথা গলা শুকিয়ে যাচ্ছে, একটু জল নেই। ভাবলাম বেশিক্ষণ তো লাগবে না, আমি যাচ্ছি এখন এসপ্ল্যানেডের দিকে, তো বেশিক্ষণ লাগবে না, নেমে যাব, নেমে কিছু খেয়ে নেবো, জলও খাবো। তো ভাবনাটা তো ভাবনার খাতাতেই চলছে। আর দেখো বহুদিন বাদে হাওড়ার ব্রিজটা দেখতে বেশ ভালোই লাগছে। দেখো এদের সে কবেকার কংক্রিট না, আজকের তৈরি না, সেই ব্রিটিশ আমলের কি মারাত্মক লেভেলের কাজ ছিল, যেটা আজও অটুটভাবে রয়েছে। শুধু না, কি সুন্দরভাবে রয়েছে। আজকালকার যেগুলো বানায় সেগুলো তো আর বলার কথা নয়। বলতে বলতে হাওড়া ব্রিজের আরো একটা মূল আকর্ষণ গঙ্গা নদী চলে এসেছে তার সামনে। এই জায়গাটা আসলে না আমার একটা অদ্ভুত ফিলিংস হয়, মানে কি বলবো বলতো, ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনে হয় আমার মতন বোধহয় সবারই ফিলিংসটা হয়। আর সব থেকে বড় কথা, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, হালকা হালকা ঠান্ডা গায়ে আসছে হাওয়াটা, আর সবটা মিলিয়ে না অদ্ভুত একটা মনোরম পরিবেশ। কিন্তু হ্যাঁ, এই জ্যামটাতে মোটেও ভালো লাগছিল না। একটু একটু করে গাড়িটা অবশ্য ছেড়ে দিয়েছিল, এগোচ্ছিল ঠিকই, কিন্তু বেশি দূর তো আর এগোতে পারছে না। সেই কি আর বলবো, 1-2 স্পিডে গাড়ি চালালে যেরকম হয়, মানে যাতার মতন অবস্থা হয়ে গেছিল আজকে আমার। একেতে খিদায় পেট জ্বলছে, তাতে গলা শুকোচ্ছে, উফ সব মিলিয়ে কি যে বলি। কিন্তু কোথাও যেন এই মাকে দেখে, মানে গঙ্গা নদীকে দেখে বা গঙ্গা মাকে দেখে মনের শান্তিটা বোধহয় অদ্ভুত একটা ফিল করছিলাম। চলো এই জায়গাটা পার করতে করতে আমি তো তোমাদেরকে বলিইনি আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি এখন তোমার বিবাদীবাগ বা Dalhousie. আমার একটা কাজ আছে Dalhousie তে, বহুদিন বাদে যাচ্ছি আজকে Dalhousie র উদ্দেশ্যে। তো ভাবলাম এসপ্ল্যানেডে নেমে তো আমাকে আবার বাস করে আসতে হবে Dalhousie, একই যখন বাস পেয়ে গেছি উঠে পড়ি। কিন্তু উঠে পড়ে যখন দেখছি এই অবস্থা, বুঝলাম যে কি যে কাজ করলাম, হায় রে, মেট্রোর সামনে দাঁড়িয়ে এত বড় একটা ব্লান্ডার করে বসে রইলাম। ঠিক আছে, কিছু করার নেই, ভাবনা চিন্তার ঊর্ধ্বে এখন আমি বসে আছি। আর সবথেকে বড় কথা, ভগবান তো ডিসাইড করে না আমাদের জীবনে কি হবে কি হবে না, অন্তত আমি তো তাই বিলিভ করি। অনেক কষ্টে হাওড়া ব্রিজ থেকে নেমে এবার চলেছি সোজা, আর বেশি পথ বাকি নেই। কিন্তু এইরকম স্পিডেও যদি আসতো না বাসটা, তাহলে বোধহয় এতক্ষণে আমি আমার কাজ করে বাড়ির উদ্দেশ্যে যেতে পারতাম। ঠিক আছে চলো, তবে আজকের ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, কেননা অনেক কিছু আছে ভালো লাগার জিনিস। আর সব থেকে বড় কথা, কলকাতার ঐতিহ্য বলতে যেগুলোকে আমরা বুঝি, তার কিছু কিছু জিনিস কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। তারই কিছু নিদর্শনের সাক্ষী হতে কিন্তু আমিও চলেছি।
জানি বোঝাটা খুবই অসম্ভব, কিন্তু খুবই ভালো লাগবে এমন কিছু কলকাতার জিনিস তোমাদের সাথে আমি তুলে ধরবো। আবার চলে এসেছি, এবার মোটামুটি বড়বাজারের ওপর দিয়ে যাচ্ছি। বড়বাজারটা কিন্তু খুব সুন্দর, তোমাদেরকে কখনো এক্সপ্লোর করে দেখাবো। কেন বড়বাজার
এমন কম দামে জিনিস কিনতে পাওয়া যায়, বিভিন্ন জিনিস পাওয়া যায়, শুধুমাত্র জামা কাপড় বা
মানে খাবার দাবার জিনিস তাই নয়, বিভিন্ন রকম সাজ পোশাক থেকে শুরু করে বিভিন্ন রকম। একবার নিয়ে আসবো বন্ধু, একবারে হবে বলে আমার মনে হয় না, একাধিকবার তোমাদেরকে আমি নিয়ে আসবো বড় বাজারে। আসবো আসবো, সময় একটুখানি বার করে নি, নিশ্চয়ই তোমাদের নিয়ে আসবো। আর একবার যদি আসো আর দাম দর যদি তোমাদেরকে শোনাই, বলবে আমি আবার যাবো আবার যাবো, এরকম একটা জায়গা। তো চলো, বলতে বলতে আমারও নামার জায়গা প্রায় হয়ে এসছে, কিন্তু সামনে আজকে এতটা জ্যাম ভাবতে পারিনি। কলকাতার জ্যাম বলতে তো কলকাতা ফেমাস জ্যামের জন্য, সেই ফেমাসের একটা রূপ বলতে পারো আজকে আমি টের পাচ্ছিলাম, আর তোমরাও কিছুটা তার অংশ দেখতে পাচ্ছ। এই দেখো হলদিরাম, এটা বড় বাজারের, ভীষণ ভালো খাবার পাওয়া যায়, আমি একবার খেয়েছি, দুর্দান্ত। তো আর বেশি দেরি নেই, এবার নামার টাইম হয়ে এসছে। হলদিরামটার দিকটাই ওই নন্দরাম মার্কেট যেটা বলে সেদিকটা ওদিকটাই রয়েছে। আর বেশি দূর নেই, এবার আমার নামার পালা। চলো আগে বাস থেকে নেমে নি। আমি নামছি এখানে টি বোর্ডের সামনে। চলো নেমে নি, তারপর তোমাদেরকে বলছি। বাস থেকে তো নেমে গেছি, আর আমি এবার চলছি সামনের দিকে। দেখো এবার কিন্তু আমি একটা ভীষণ ঐতিহ্যবাহী জায়গার সামনে দিয়ে যেতে চলেছি। আমাদের কলকাতা তথা ভারতবর্ষেরও খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা হচ্ছে এই জায়গাটা। দেখাচ্ছি, আর একটু এগোলেই সেই বিল্ডিংটার সামনে আমি চলে আসব। আর খানিকক্ষণ, অল্প একটুখানি বলতে বলতে আমি চলে এসেছি। এটা কি বলতো? এটা হচ্ছে
ইন্ডিয়ান রিজার্ভ ব্যাংক, যেখানে আমাদের টাকা ছাপা হয়। আশা করি আমরা সবাই এই জায়গাটার নাম শুনেছি। আর মানি এক্সচেঞ্জের জন্যেও কিন্তু রিজার্ভ ব্যাংকে জুড়ি মেলা ভার। এখানে কিন্তু যখন আমরা বিদেশি যাই বা বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসি, সেটা কিন্তু ভাঙানোর কাজ আমরা এখানে খুব ভালো মতনই করতে পারবো, আর সঠিক এবং ন্যায্য রেটে কিন্তু আমরা পেয়ে যাব। চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। এরপরে আসছে আরও একটা ইম্পর্টেন্ট জায়গা, যেখানে আজকে আমার কাজ আছে। আর সবথেকে বড় কথা, এই জায়গাটা আসলে আমার পিসিদের কথা বিশেষ করে মনে পড়ে, কেননা আমার পিসি বাবা ওরা সবাই এইখানেই চাকরি করতো, মানে রিজার্ভ ব্যাংকে নয়, এই Dalhousie চত্বরে বিভিন্ন অফিসে এরা চাকরি করতেন। তো সেটা আসলে না আমার সেই ছোটোবেলার দিনগুলোকে আবার যেন আমি মনে পড়ে। এখন আমি চলে এসেছি তোমাদের সামনে, এটা হচ্ছে আর একটু এগিয়ে নিয়ে বলছি তোমাদেরকে, দেখে নিই জায়গাটা। এটা একটা অফিস গেল, আমি ঠিক বুঝতে পারলাম না। এটা হচ্ছে GPO, মানে জেনারেল পোস্ট অফিস। এইটা কথা আমরা কিন্তু সবাই জানি। আর এখন কিন্তু জিপিওর 250তম বর্ষ হয়ে গেছে। আমি ভিডিওগ্রাফি করছিলাম বলে আমাকে একজন দাদা এসে বললেন, ম্যাডাম এইটা কিন্তু এখানটা দেখে নিন, এখানটা কিন্তু 250 বছর হয়ে গেছে আমাদের GPO। বললাম বাহ, সেই ব্রিটিশ আমলের জিনিস আজও রয়েছে অক্ষত অটুটভাবে। ভাবলে কিরম লাগে। আমার পিসিরাও এখানে পোস্টিং ছিল একটা সময়। তো এই জায়গাটা দেখলে না আমার না গাটা জাস্ট অদ্ভুত লাগে, কেন আমার পিসিরা পিএনটিতে ছিল, তো এখানেও কিছু সময়ের জন্য পোস্টিং ছিল। তো অদ্ভুত একটা ফিলিংস হয় আমার এখানটা আসলে। বহুদিন বাদে এসছি কিন্তু। এই দেখো, তোমরা এখানটা পজ করে ভালো করে পড়ে নিও, এ সম্বন্ধে বহু কিছু দেওয়া রয়েছে। অদ্ভুত লাগে আমার এই ভাবলে যে তখনকার জিনিস আজও আমরা দেখছি, তখনকার জিনিসের সাক্ষী আজও আমরা। অসাধারণ না? দুর্দান্ত। তাই ভাবলাম তোমাদেরকে কেন না একটু নিয়ে আসি। কখনো Dalhousie চত্বর এসো বন্ধু, অদ্ভুত লাগে। অদ্ভুত মানে অদ্ভুত, মানে অদ্ভুত একটা ফিলিংস হয়। সেই তখনকার দিনের, মানে যেই সময় আমরা জন্মাইও নি, সেই সময়কার দুনিয়ার বোধহয় খুচরো ছোঁয়াটা আমরা আজও পাই। উঠে পড়েছি বাসে, আবার বাসে উঠেছি, বাড়ি যাবো তো, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কাজকর্ম ছিল এটা মিটেও গেছে। একটু খুচকাচ খেয়ে দেখলাম বাসে আর ওঠা যাবে না, এবার বাস থেকে নেমে মেট্রোতেই উঠে পড়েছি আবার। দেখলাম মেট্রো করে না গেলে আজ আর বাড়ি পৌঁছাবো না, চললাম বাড়ি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।